আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক দুঃখিত যে আমি দুই তিন দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার প্রচুর মাথা ব্যথা ছিল এই দুই তিন দিন। সম্ভবত মাইগ্রেনের মাথা ব্যথা, মাথা ব্যথা কমছিলই না, না পাতে তো একদমই কমছিল না। পরে যে একটা আছে না কি জানি বলে, ওই ট্যাবলেটটা খেয়েছিলাম, ওটা খাওয়ার পর মাথা ব্যথা কমেছে। যাই হোক, এখন আমি যাচ্ছি তানসিদের বাসায়। আজকে শুক্রবার দুপুর আড়াইটা বাজে। বাসা সবাইকে খাবার টাবার দিয়েছি, ওদের দুপুরের খাবার রান্না টান্না করেছি, খাবার দিয়েছি। আর আমি যাচ্ছি তানসিদের বাসায়। যাওয়ার আগে ওদের জন্য বিকেলের নাস্তাটাও আমি বানিয়ে গিয়েছি। এই জন্যই কোথাও যেতে ইচ্ছে করে না, দেখা যায় অনেক কাজকর্ম খুশিয়ে তারপর যেতে তখন আর মন চায় না, নিজের টায়ার্ড লাগে মনে হয় না, তাহলে বাসাতেই থাকি। তো যাবো তানসিদের বাসায় এই কারণে, অনেকদিন যাবতই বলি তোদের বাসা আসবো একদিন, অনেক টাইম নিয়ে আসবো। সন্ধ্যার পর গেলে এক রকমের মজা, আর দিনের বেলা গেলে এক আর এক রকমের। তো আজকে ওদের একটু আগেই বলেছি যে আমি আসতেছি। তো যাই হোক, এখন বাজে আড়াইটা। এই জন্য এই জন্য বলেছি যে ওরা যেন ভাত না খেয়ে ফেলে, একসাথে খাবো। তো যাই হোক, এই যে রওনা দিলাম, দেখি রিক্সা পাই কিনা। শুক্রবার কিন্তু রিক্সাই পাওয়া যায় না। তো আজকেও সকালে আমার ভমিটিং হয়েছে চা খাওয়ার পরে মাথা ব্যথার জন্য। যখনই ও কি জানি ট্যাবলেটটার নাম, টা কি জানি টাইফুন না কি জানি ভুলে গেলাম, মনে পড়লে বলবো। ওইটা টাইলেনল না, এটা হচ্ছে কি জানি বাংলাদেশে একটা ওষুধ, ওইটা খেয়েছিলাম। তো ওটা খাওয়ার পরেই আধা ঘন্টা পর প্রচুর বমি হয়েছে, এত বমি এত বমি, সাউন্ড হয়েছে, আমি চিৎকার করে করে সাউন্ড করে বমি করেছি। আমার মনে হয় দুই বছর পর আমার বমি হলো। আমার সহজে ভমিটিং হয় না, কিন্তু মাথা ব্যথার জন্যই হয়েছে। যাই হোক, আসার পর ফালাকপুরীকে এই যে নিপেলটা আছে না, এটার ভিতরে একটা ইয়া দিয়েছে, কি জানি বলে লিচু। ওকে সব ধরনের ফ্রুটস খাওয়ানো হয়, বিশেষ করে মৌসুমের ফলগুলো খাওয়ানো হয় ওকে রেগুলারই, কিছু না কিছু। কলা তো খায়, তার সাথে ফল ফ্রুট যেটাই থাকে অল্প অল্প করে খায়। তবে লিচু বেশি খাওয়ানো ভালো না বাচ্চাদের, এই জন্য লিচুটা জাস্ট একটাই দিয়েছে। আঙুরও খাওয়ায় না ওভাবে, কিন্তু অ্যাপেলটা দেয় খুব কম। তাও আমটা খাওয়াবে যদি ফরমালিন মুক্ত আম পাওয়া যায় কারো গাছের, সেটা এনে ওকে খাওয়াবে। যাই হোক, খেতে বসলাম। তার তো খাওয়ার তার তার আগ্রহ সব থেকে বেশি, খেতে বসবে। দেখো খেতে বসে সে কি করে, প্লেটটা টানার অনেক চেষ্টা করছে যে প্লেটটা টান থাপা দিবে, ভাত ছিটাবে, খাবে। আসলে বাচ্চারা এভাবেই খাওয়া শেখে। বিদেশে তো চেয়ারে বসিয়ে বাচ্চাদের বসিয়ে দেয়, ছিটিয়ে ছিটিয়ে খায়, এভাবেই খাওয়া শেখে। তো আমি তানসিকে বলেছি ওকে একটা প্লেটে খাবার দিবা, ও ছিটাবে খাবে, এভাবে করে আস্তে আস্তে খাওয়াটা শিখবে নিজের হাতে, তাতে তোমার কষ্টটা অনেকটা কমে যাবে। মামি আমার জন্য ডিম ভুনা করেছে, হাঁসের ডিম ভুনা করেছে। আর ওদের রান্না ছিল মুরগি আর হচ্ছে ডাল চচ্চড়ি।
মামির হাতে রান্না আসলে অনেক মজা। যাই হোক, আমরা খেতে বসেছি, এর মধ্যে ইয়া ওরাও খাবে। তো ফালাক বুড়িকে একজনকে রাখতে হয়, কারণ সবাই একসাথে খেতে বসলে তো দেখলা কি অবস্থা করে ফালাক বুড়ি। তো এদিকে আমিও খেতে বসেছি, আর ওই যে ফাতেমাও চলে এসেছে। ফাতেমা ওদের পাশের বাসায় থাকে, কিন্তু সারাদিন ওদের বাসায় থাকে। ফাতেমার মা জোর করেও এসে ফাতেমাকে নিতে পারে না, এই অবস্থা। ওদের খুব ভালোবাসে ফাতেমা। এদিকে ফালাক বুড়ি দেখছো খাওয়া দাওয়ার পরে, এটা হচ্ছে সন্ধ্যার সময় কি করছে সে। আমি দুপুরে একটু ঘুমিয়েও ছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার পরের ঘটনাগুলা।
ওই দিকটা খাইতে হয়, এদিক না। এলেলে এলেলে এলেলে, ওই বাবা।
এত রাতে তোমার দুইটা দুইটা ঠিক আছে, ঠিক আছে বুবু।
হ্যাঁ দাঁড়াও, ওই তো
না আগে খাইয়ে নাও, খাইয়ে তারপর করবো আমি।
সব খাবে।
বাবার মতো শসা হয়েছে, শসা। বাবার মতো শসা।
শসা শসা, বাবার মতো শসা সব খেতে চায়।
এই নাও, এই নাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, খাইবে না, পছন্দ হয় নাই।
মুড়ি না।
বিসমিল্লাহ। হ্যাঁ, বাবার মতো শসা হয়েছে, বাবার মতো শসা হয়েছে, শসা। তুমি বাবার মতো শসা ধরি কুদরি কুদা। আচ্ছা গো ঝাঙ্কু, আমার টুঙ্কা কোথায়?
এই নাও, আরেক নাও।
আমার টুঙ্কা কই?
টিঙ্কাবেল, এই টিঙ্কাবেল। নাও
সুন্দর দৃশ্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাম্মা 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 মাম্মা, মামার কাছ থেকে না।
নাও নাও, এই নাও, আবার নাও, আবার নাও। এই যে মা, মা, এই এই এই
আরে খোদা, এই এই
এই খাপুস, এই খাপুস।
ভিতরে হাত ঢুকাইতে পারে না,
হুম, একবার ঢুকে ফ্যান বন্ধ করে দিয়েছে না।
কিন্তু হাতে ব্যথা পায় না। না, মুখে দেয়, মুখ দেয় না। এই এখন করো, এখন করো, কেমন টানছি।
I Dhuli, Dhuli, I Dhuli, Dhuli, I baby.
তো যাই হোক, সন্ধ্যার চা নাস্তা খেয়ে তানসিদের বাসার থেকে বাসায় রওনা দিয়েছি, কারণ আমার আবার একটু বাজারেও যেতে হবে। এই বাজারেই আসবো, তবে আমি বাসায় যাব, তারপরে আবার আসবো। এসে কিছু মাছ টাছ কিনবো, কারণ বাসায় মাছ লাগবে, এই আর কি। তো আসা যখন বাজারে আসবো তখন আসিফের আব্বুও সাথে আসবে, এই জন্য এখানে এখন আর দাঁড়াবো না, যেহেতু আমি একা একা আমি আসি না কখনো বাজারে। তো এই যে যাচ্ছি, এই বাজারটা সবসময় ভরপুর থাকে, মানে প্রচুর মানুষজন থাকে এই এলাকাটায়। তো যাই দেখি কি অবস্থা বাসার। আর এদিকে বাচ্চাদের যদিও বিকালে নাস্তা টাস্তা রেডি করে এসেছিলাম, যার জন্য আমার টেনশন নাই। এখন জাস্ট যাবো, তারপরে আবার আসিফের আব্বুর সাথে বাজার করতে বের হব। একটু দেখি কি কি কিনি, একটু ফলও কিনবো, এই আর কি। তাল তো ইদানিং খুব খাচ্ছি, কারণ তালটা খেতে খুব ভালো লাগে আমার ইদানিং। অনেক তাল খাওয়া হয়েছে এবার। এরপরে আবার বের হয়েছি, বাজারের দিকে যাচ্ছি। বাসায় এসে আসিফের আব্বুকে পাইনি, সে সামনে ছিল। বলে যে তুমি রিক্সা নিয়ে সামনের দিকে আসো, আমি সামনেই আছি, আমাকে এখান থেকে নিয়ে নিবা। তো সেই মোতাবেক আমি যাচ্ছি। এরপর বাজার করে এনেছি। তো কী কী এনেছি দেখাচ্ছে। একটা পাঙাশ এনেছি, আর এনেছি এটা হচ্ছে, আসলে আমি বুঝতে পারিনি এটা শিলন ট্যাংরা নাকি পাঙাশ ট্যাংরা, আমি বুঝতে পারিনি। যাই হোক, আসিফের আব্বুও বুঝে নাই, সেও চিনে না, আমিও চিনি না অত ভালো। সে বলে এটা শিলন ট্যাংরা। যাই হোক, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এটা পাঙাশ ট্যাংরা। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আমি যেহেতু বুঝতে পারছি না। আসিফের আব্বু আমাকে উল্টাটাই বলছে যে এটা শিলন ট্যাংরা। যাই হোক, কিন্তু মাছগুলো সাড়ে আটশো টাকা করে কেজি নিয়েছে। এখানে আড়াই কেজি মাছ ছিল, তো এখানে সম্ভবত সতেরো আঠেরোশো টাকার মাছ এই শিলন ট্যাংরাটা। আর একটা পাঙাশ মাছ এনেছি তিন কেজির, ইয়া নদীর ছোট, মানে বেশি বড় পাঙাশটা ছোটই পেয়েছি, সাধারণত ছোট পাঙাশ নদীর পাওয়া যায় না পাঁচ কেজির নিচে, আমি পেয়ে গিয়েছি ভাগ্যগুণে, ওটাই এনেছি। তাই আমার মাছ আনা। এখন আমি যেটা করব, এগুলোকে প্যাকেট করে রেখে দেবো, রাতে আর রান্না করব না, কালকে দুপুরে রান্না করব। আর এনেছি তাল এনেছি, আর এনেছি লিচু। চা তাল প্রতিদিনই আনি, আজকে তাল এনেছি মানে বেশি আনতে পারিনি, শক্ত ছিল তাল। কয়েকটা এনেছি ডিপ ফ্রিজ করার জন্য, কারণ হচ্ছে আমি একটা ডেজার্ট তৈরি করব, কিছু তাল লাগবে, সেজন্য চিন্তা করলাম তাল শক্ত হলে আর খাওয়া যাবে না, সেজন্য কিছু করিয়ে ফেলি। আর এই জন্য অলরেডি ওগুলো আমি তুলে তুলে চোখগুলো একটা পলিপ্যাকে মুড়িয়ে রেখে দিয়েছি। আর এখন যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি আফিফকে নাস্তা টাস্তা দিয়েছি, আফিফ খেয়েছে। আর এখন আফিফ যাবে হচ্ছে স্কুলে। আজকে আফিফ নুডলস খেয়েছে, ঘুম থেকে উঠে একটা নুডলস প্যাকেট সিদ্ধ করে একটা জাস্ট ডিম পোস্ট দিয়ে দিয়ে দিয়েছি, ওটাই ও খেয়েছে।
এখন ও স্কুলে যাবে, আর কিন্তু এখন পর্যন্ত লিফট অন করে নাই। আমি বলি একটু ওয়েট করো, সাড়ে সাতটায় লিফট অন করে, কিন্তু সাড়ে সাতটায় নেমে যাচ্ছে, বলে যে না থাক অসুবিধা নেই, হেঁটেই যাই আমি। যাই হোক, ও স্কুলে যাওয়ার পরে আমি একটু চা খেলাম, একটু ব্রেড খেলাম, শুধু ব্রেড দিয়ে চা খেলাম। আমি আবার বনরুটি দিয়ে চা খুব পছন্দ করি, তাই ভাবছি একটু বনরুটি তৈরি করবো দু একদিনের ভিতরে, করে চা দিয়ে খাবো, সফট বন। আর মাছ, কয়েকটা মাছ হাতে নিজের হাতে কেটেছি, আর অল্প অল্প করেই প্যাকেট করে রেখেছি, যেহেতু আসিফের আব্বু আর আমি দুইজন, আর আমি আমার থেকে সে একটু খায় বেশি, আমি একটু কম খাই। হ্যাঁ, এই মাছগুলো আমি এক পিস খেলে হয়তো দেখা যায় সে দুই পিস খায়, যেটুকু করেছি আমাদের হয়ে যাবে দুই বেলা এই। আর ওদের জন্য তো চিকেন বরাদ্দ থাকে, তবে আজকে চিকেন করি নাই। আজকে যেটা করেছি ডাল ইয়া করেছি, পুঁইশাক দিয়ে ডাল একদম চচ্চড়ি করেছি, মাখা মাখা যেটা বলে সেটা করেছি পুঁইশাক দিয়ে। মাছ করেছি, এই হচ্ছে ভাত। আর হচ্ছে ওদের একটু ভাজি করে দেবো মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া, এটা বেসনটা গুলিয়ে রেখেছি, এটা দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করব, ডিম ভাজি করব, ডাল, এটা দিয়ে ওরা খাবে। আজকে আর চিকেন টিকেন করি নাই, কারণ হচ্ছে চিকেন করাটাও ঝামেলা, আর ওরা তো ব্রয়লার চিকেন ছাড়া খায় না, আর ব্রয়লার চিকেন খুবই ক্ষতিকর, সেই জন্য যতটা কম খাওয়ানো যায় ততই ভালো। আর ছোটো মাছ এইসব খায় না, যদি বড় মাছ পাঙাশ মাছটা রান্না করলে খেত, কিন্তু আজকে করিনি, কারণ হচ্ছে জিজ্ঞাসা করেছিলাম তো বলে যে আম্মু আজকে আমাদেরকে অন্য কিছু দাও, তো আলু ভর্তা করে দাও, এটা বলেছিল। তো চিন্তা করলাম না থাক, তাহলে একটু এগুলো করে দেই, দেখি পাকোড়াটা খায় কিনা। তারপরে আমরাও একটু খাই, কারণ মিষ্টি কুমড়াটা খাওয়া হবে, মিষ্টি কুমড়াটা বেশি দিন থাকলে আবার দেখা যাবে নষ্ট হয়ে যাবে, এই আর কি। তো বেসনে যখন ভাজছিলাম এত ফুল ছিল, আর বেসনটা এবার যে এনেছে আসিফের আব্বু খুব ভালো বেসন এনেছে, চালের গুঁড়ি মিক্স ছিল, টের পেয়েছি আমি যেটা যখন গুলিয়েছি তখন। তো এই হচ্ছে আমারও খাবার, আমিও খেতে বসে যাব এখন। খাবার দিয়েছি, আসিফের আব্বুকেও দিয়েছি, বাচ্চাদেরও দিয়েছি, ওরাও খেয়েছে। তবে আশফাক একদমই লাইক করে নাই। আশফাক বলে আম্মু মিষ্টি কুমড়া আমাকে আর কখনো দিবা না, মজা লাগে না, আমি মনে করেছিলাম বেগুনি। তো ও আবার মিষ্টি কুমড়া এভাবে খেতে পছন্দ করে না, ও ডাল আর ডিম ভাজা দিয়ে খেয়ে ফেলেছে। তখন আমার একটু খারাপ লেগেছে যে আরে মাছটা যদি রান্না করতাম ওদের, আসলে দুইটা মাছ রান্না করা ডিফিকাল্ট ছিল, সেজন্য আসিফ আব্বুর পছন্দের মাছই রান্না করেছি। যাই হোক, সন্ধ্যার পরে আমি একটু চা খাবো ভাবছি, একটু চটা বানাই, এটাকে চাপটিও বলে চটাও বলে, আরও জানি কি বলে, খোলাচ পিঠা, নানান দেশের নানান ভাষা, চালের গুঁড়ো দিয়ে। তো কারণ দেখা যায় অনেক সময় চিতই পিঠা বানাতে গেলে হয় না, নষ্ট হয়ে যায় দুই একবারেরটা, তার থেকে এটাই বেটার। তো আমি ভালোই বানাতে পারি এটার, আমার ফ্রাই প্যানটা এত ভালো যে খুব সুন্দর হয়, ঠিক আছে। তো যাই হোক, এভাবে করেই বানাচ্ছি, হোক আস্তে আস্তে। তারপরে একটু মজা করে এক মগ চা খাবো।
এই তো। তো আজকের ভিডিওটা জানি না কেমন হয়েছে, যেহেতু শরীরটাও খারাপ ছিল, যতটুকু রেকর্ড করেছি ওটাই সবার সাথে শেয়ার করলাম। কালকে ইনশাল্লাহ বন রুটি তৈরি করার চেষ্টাটা আমি করব, আর যদি তৈরি করি তো অবশ্যই দেখাবো খুব সুন্দরভাবে। যারা বন খেতে পছন্দ করেন, মানে বান রুটি, তারা খুব মজা পাবেন। ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো সবাই। মা আসসালামা।